আন্তর্জাতিক মহলে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগের প্রতিফলন, স্পেশালি যুক্তরাষ্ট্রের।
অবৈধ ইউনূসকে একটা অগ্রিম সতর্কবার্তা দেওয়া হয়েছে, যদি উনি জোরজার করে নির্বাচনটা করেন, এটার কনসিকোয়েন্সেসটা ভালো হবে না।
স্টেট ডিপার্টমেন্ট, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের বিদেশ বিষয়ক কমিটি একটি চিঠি পাঠিয়েছেন ডক্টর ইউনূসকে। বলেছে, আমরা উদ্বিগ্ন যে আপনি একটা রাজনৈতিক দলকেই বা একটা না, আপনি রাজনৈতিক দলগুলোর কার্যক্রম স্থগিত রেখে তো এই নির্বাচন করতে পারবেন না। আমরা এই নির্বাচনকে অবাধ বা সুষ্ঠু মনে করি না। বাংলাদেশ বিষয়ে এই চিঠিতে তিনটি উদ্বেগের প্রকাশ ঘটেছে বলে আমি মনে করি। 23শে ডিসেম্বর যে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের পররাষ্ট্র বিষয়ক কমিটির শীর্ষ নেতারা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানকে মোহাম্মদ ইউনূসকে এই যৌথ চিঠি বলি এটাকে পাঠিয়েছেন, যে চিঠি কোনো সাধারণ কূটনৈতিক চিঠি নয়, এটা আমার ধারণা। এটি একটি স্পষ্ট রাজনৈতিক বার্তা বর্তমান সরকারের জন্য, বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের জন্য। এবং যে তিনটি মৌলিক বিষয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছে সেটা হলো, প্রথমত, ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচনের আগে একটি রাজনৈতিক দলের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্রের কংগ্রেস সদস্যরা বলছেন, নির্বাচনের আগে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হলে অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয়। সব রাজনৈতিক দলের অংশগ্রহণ ছাড়া জনগণের প্রকৃত মতামত প্রতিফলিত কখনোই হয় না। দ্বিতীয়ত, মানবাধিকার ও জবাবদিহিতা। চিঠিতে জাতিসংঘের তথ্য উদ্ধৃতি করে বলা হয়েছিল যে 2014 সালের যে জুলাই আগস্টে যে নিহত হয়েছে বলে যে ধারণা 1400 মানুষের, যেটা, সেটার কংগ্রেসের সদস্যরা বলছেন এ ধরনের ঘটনার জন্য প্রকৃত জবাবদিহিতা না থাকলে গণতান্ত্রিক রূপান্তর বিশ্বাসযোগ্য হয় না। অতএব উনি বহু রূপান্তর করার চেষ্টা করছেন, কিন্তু এখানে যে প্রকৃতভাবে ওদের খুন ওই সময়ে কারা খুন করেছিলেন, কারণ তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী কিন্তু বলেছেন যে এটা তো পুলিশের হাতে এসব গুলি ছিল না, আমাদের আর্মির হাতেও এইগুলি নাই, অতএব এইগুলো এখনো ব্যবহৃত হচ্ছে। তৃতীয়ত, সমষ্টিগত শাস্তির প্রশ্নটা এখানে তুলে ধরেছেন যে তারা সমষ্টিগত শাস্তির দেওয়া হচ্ছে বাংলাদেশে। পুরো একটি রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত করা মানবাধিকারের মৌলিক নীতির পরিপন্থী বলে তারা মনে করেন। তাদের বক্তব্য খুব পরিষ্কার, ব্যক্তিগত অপরাধ থাকলে ব্যক্তির বিচার হবে, কিন্তু পুরো দল বা মতাদর্শকে শাস্তি দেওয়া গণতন্ত্রের সঙ্গে যায় না। এই চিঠিতে যুক্তরাষ্ট্র আরো বলেছে, বাংলাদেশের জনগণের অধিকার রয়েছে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার বেছে নেওয়া।
তারা আশা প্রকাশ করেছেন বর্তমান সরকার অথবা ভবিষ্যতে নির্বাচিত সরকার এই সিদ্ধান্তগুলো পুনর্বিবেচনা করবে। সর্বশেষ একটি গুরুত্বপূর্ণ দিক, যুক্তরাষ্ট্র বাংলাদেশকে একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসাবে উল্লেখ করেছে, যেটা করেন, সর্বদাই করেন, কারণ বাংলাদেশের অবস্থানগত কারণেই। গণতান্ত্রিক যে ব্যবস্থা বাংলাদেশে ওনাদের ভাষায় রূপা যে Dr Yunus চেষ্টা করছেন নির্বাচন করা, সেটা একমাত্র টিকে থাকবে তখনই যখন নির্বাচনটা হবে ইনক্লুসিভ এবং যে সকল রাজনৈতিক দলগুলোকে ছাত্রলীগ, আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে তাদেরকে নির্বাচনের কার্যক্রমে নিয়ে আসা হয় এবং একটি ইনক্লুসিভ নির্বাচন হয়। তাছাড়া এর ফলাফল আসলে ভালো হবে না। আমার দৃষ্টিতে এই চিঠি আন্তর্জাতিক মহলে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগের প্রতিফলন, স্পেশালি যুক্তরাষ্ট্রের। ওর চেয়ে খারাপ নির্বাচন।
ওখানে কোনো রাজনৈতিক দল ব্যান ছিল না, সেই কথাটা ওনারা বারবার রিপিট করেছে।
এক্স্যাক্টলি।
দুইটা জিনিস এই চিঠিতে উঠে এসেছে। এক হচ্ছে যেই ট্রায়ালটা তারা করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেই ট্রায়ালটা ফল্টি, এটাকে বন্ধ করতে হবে এবং সুষ্ঠু, নিরপেক্ষ, প্রতিহিংসা না করে একটা ইনভেস্টিগেশন করে তারপরে বিচারিক প্রক্রিয়াতে যেতে হবে। এবং এটা বলেছে একটা ইনক্লুসিভ নির্বাচন করতে হবে, সেখানে সকল দলের অন্তর্ভুক্তি থাকতে হবে,
এবং সেখানে এই বিষয় বিশ্লেষণটা আপনি যেভাবে করেছেন সেটাতেই আমি থাকতে চাই। সেটা এই 1400, আনুমানিক 1400 মানুষ নিহতের কথা বলা হয়ে বা বলেছেন যে এই ঘটনার জন্য প্রকৃত প্রকৃত জবাবদিহিতা নিশ্চিত করতে হবে।
করতে হবে।
তার অর্থ যে এটাকে কে আদেশ করেছে, কে মেরেছে, কার দ্বারা, সেটা কিন্তু ওই যে আমরা যে যে বর্তমান স্বরাষ্ট্র
মানে এখন ওনারা বেসিক্যালি বলছেন ওই যে গুলির কথা আসছিল না,
এক্সাক্ট, ওইটাই আমি মেনশন করছিলাম।
হ্যাঁ, ওই গুলি কারা করেছে, নতুন নতুন মানুষের চেহারা দেখেছে কোথা থেকে, উপর থেকে নাকি হেলিকপ্টারে গুলি, এই যে গাঁজাখড়ি যত সব গল্প, ওগুলাকে ইনভেস্টিগেশন করে, ইনভেস্টিগেট করে সত্যি তুলে আনতে বলতে হচ্ছে।
এবং সেটার সাথে যুক্ত করেছেন শব্দ, যাতে প্রতিশোধের চক্র অব্যাহত না থাকে।
না থাকে।
তার মানে এখানে প্রতিশোধ পরায়ণতা হতে পারে, এই যেটা হতে পারে মানে হচ্ছে বলেই তো বলা হলো, না হলে ওনারা, না হলে তো ওই শব্দগুলো আসার কারণ ছিল না।
হচ্ছে, হচ্ছে।
আপনি কি বলেন?
ছিল না, ছিল না, কখনোই ছিল না। তার মানে কি আমরা মনে করছি ইউনাইটেড স্টেটস বা ইউএসএ বুঝতে পারছে না, বা ইউএসএ কি জানে কিনা, বা ইউএসএ ইউনূসের সাথে কিনা, নানা ধরনের স্পেকুলেশন আছে। বাট এখন যেটা বোঝা যাচ্ছে যে ওনাদের শব্দচয়নগুলাতে, তার মানে ওনাদের কাছে আসলে তো আমরা মনে করি অনেক কিছু, আমরা অনেক কিছু স্পেকুলেট করি, কিন্তু জবাবদিহিতার সবারই জায়গা আছে। ইউএস কেও জবাবদিহিতার জায়গা আছে। ইউএস এর কোনো কংগ্রেসম্যান বা কোনো সিনেট মেম্বার যদি মনে করে যে একটা কিছু বলে দিবে, বা বাইডেন গভর্নমেন্ট যেটাকে পাশ করে দিয়ে গেছে, যেটা Trump গভর্নমেন্ট সেটাকেই লেজিটিমেসি দিয়ে দিবে, এরকম আমার কাছে মনে হয় না। দিনকে রাত করার মতো অবস্থা এখানে নাই, যেটা বাংলাদেশে এই মুহূর্তে ইউনূস গভর্নমেন্ট করছে, দিনকে রাত করছে। বাংলাদেশে যেই বলবে না রাত, সে তাকে ইউনূস একটা স্টিম রোলার চালিয়ে দিচ্ছে।
এবং সে এবং সেই সাথে এসে এই এখানে বলা হলো সংগঠন করার স্বাধীনতা ব্যক্তিগত অপরাধের জন্য দায়ী ব্যক্তির দায় নিবে না, সমষ্টিগত শাস্তির নীতি নয়, এটা মানবাধিকার নীতিগুলোর মৌলিক ব্যবস্থার পরিপন্থী।
পরিপন্থী।
অর্থাৎ যে একজন ব্যক্তি হয়তো মানুষকে খুন করেছে, কিন্তু সেটার জন্য একটা সংগঠন করার স্বাধীনতাকে আপনি ইয়ে করতে পারেন না, বন্ধ রাখতে পারেন না, যেটা বাংলাদেশ আওয়ামী লীগ এবং ছাত্রলীগের কথাই বলা হচ্ছে আলটিমেটলি।
আমি তো সেটা বারবার বলি ভাই, বলা হচ্ছে পুরো একটা একটা ছাত্রলীগের মতো একটা সংগঠনকে ওরা সন্ত্রাসী সংগঠন বানিয়ে এটাকে ব্যান করে রেখেছে। ছাত্রলীগের ছেলেপেলেদের ছাত্রত্ব বাতিল করে দিচ্ছে।
অথচ ছাত্রলীগের ভিতরে থেকে যারা সন্ত্রাসী কার্যক্রম করেছে তারাই এখন বর্তমান সরকারের।
তারা এখনো ক্ষমতায় যাচ্ছে। এগুলা কি মনে করেন ওরা জানে না? ওরা সব জানে।
আচ্ছা, তাহলে এই পর্যন্ত আমরা যেটা খুঁজে পেলাম সেটা হলো যে এটা আসলে বাংলাদেশ আওয়ামী লীগ ছাত্রলীগকে ব্যান করে যে নির্বাচন করার চেষ্টা করা হচ্ছে সেটাকে এই চিঠির মাধ্যমে বলা হচ্ছে যে আপনি খুব ভালো কাজ করছেন, আপনি নির্বাচন করবেন, আপনার ঐতিহাসিক নির্বাচন, কিন্তু নির্বাচন করার জন্য যে মৌলিক শর্তগুলোই তো আপনি পূরণ করছেন না। আমি কি এইভাবে বলতে পারি?
এটাই। ধীরে ধীরে পশ্চিমারাও বোধহয় একটু ঘুরে তাকাচ্ছেন এই ফাইনাল চিঠিতে। এখন মাঝে মাঝে অনেকে বলেন জাতিসংঘের মহাসচিব এই সেই অনেক কিছু বলে। শোনেন, আপনার সাথে আমার দস্তগীর ভাইয়ের একটা ব্যক্তিগত সম্পর্ক থাকতেই পারে, আমি সেটা নিয়ে আনডিউ অ্যাডভান্টেজ নিতেও পারি, বাট that doesn't mean যে আপনি যেখানে কাজ করেন বা আপনার যে বাড়ি তার সব সেইটাকে আপনি রিপ্রেজেন্ট করেন। সো পার্সোনালি কোনো লোককে কি বললো তাতে কিছু যায় আসে না। স্টেট ডিপার্টমেন্ট থেকে বা একটা অফিসিয়াল চিঠি যখন আসে ওইটাকে আমরা গুরুত্ব দিই। সুতরাং আমি মনে করি অবশ্যই ইউনাইটেড স্টেটস অন্যভাবে ইউনূসকে দেখা শুরু করেছেন। যদিও যতই স্টেট ডিপার্টমেন্ট চাক বা ইউনাইটেড স্টেট চাক বা ওয়াশিংটন ডিসি চাক, যে দেশে প্রকাশ্যে পিটিয়ে একটা মানুষকে গাছে ঝুলিয়ে পুড়িয়ে দেওয়া হয়, সেটা গোটা বিশ্ববাসী হতবাক হয়ে দেখে, সেই দেশের একটা সরকারকে আপনি তো লেজিটিমেসি দিতে পারেন না। যেই দেশে হাতে হাত কড়া পরিয়ে মানুষকে মেরে ফেলা হয়, বিনা চিকিৎসায় মানুষকে মেরে ফেলা হয়, ঘরের ভেতরে কুপিয়ে মেরে ফেলা হয়, যে দেশে ভাত খাইয়ে একজন মানসিক প্রতিবন্ধীকে মেরে ফেলা হয়, বাচ্চার ওষুধ কিনতে যাওয়ার জন্য পঙ্গু মানুষকে মেরে ফেলা হয়, সেই দেশকে তো জেনে বুঝে আপনি লেজিটিমেসি দিতে পারেন না।
আমার মনে হয় স্টেট ডিপার্টমেন্ট বা ওয়াশিংটন ডিসি নিশ্চয়ই এগুলা খতিয়ে দেখছেন। আপনাদের মতো দস্তগীর জাহাঙ্গীরদের মতো মানুষরা সেই জায়গাগুলো অবশ্যই আরো পৌঁছে দিয়েছেন। আমাদের মতো মানুষরা বিভিন্ন দেশে, আমি শুধু তো না বা দস্তগীর ভাই তো না, আমাদের পৃথিবীতে যত প্রবাসীরা আছি, দেশের ভিতরে অনেকে কষ্ট করে পৌঁছে দিচ্ছে এবং এই খবরগুলো 17 মাস বা 15 মাস বা 13 মাস আগে থেকে তারা আস্তে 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 আমলে নিয়েছে বলেই আজকে আওয়ামী লীগের পক্ষে এই চিঠিটা এসছে। যে কথাটা বলা হতো যে আমেরিকা আওয়ামী লীগকে পছন্দ করে না বা শেখ হাসিনার সাথে বৈরী ভাব, সেটা আসলে আজকে তো এই চিঠিটার মাধ্যমে আমার মনে হলো যে এই চিঠিটা বেসিক্যালি প্রকারান্তরে আওয়ামী লীগের অন্তর্ভুক্তি নিয়েই চিঠিটা দেওয়া হয়েছে ইউনূসকে, এটা আমার মনে হয়েছে।
আমি তো আপনার সাথে দ্বিমত করার কোনো উপায় পাচ্ছি না। কারণ হলো যে এই চিঠিটাতে যেভাবে বলা হলো যে রাজনৈতিক দলগুলোর কার্যক্রম স্থগিত রেখে, তাহলে আমরা তো এটা বলতেই হবে যে বাংলাদেশে বর্তমান আমাদের এটা দেখতেই হবে যে বর্তমানে কোন রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত, এবং সেটা নিয়ে ডাউট থাকার কোনো কারণ নেই যে এটা যদি ইউনূসের প্রপাগান্ডা মেশিন অন্যভাবেও আপনাদের সামনে তুলে ধরে, আমার মনে হয় না আপনারা অন্য কেউ এটা নিয়ে অন্য কোনোভাবে চিন্তা করার কোনো অবকাশ থাকে। ওনারা উদ্বেগ প্রকাশ করেছেন, আমরা উদ্বিগ্ন যে, এই চিঠিতে লেখা, আমরা উদ্বিগ্ন যে নির্দিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে আইনের যথাযথ প্রক্রিয়ায় অভিযোগ ও বিচার না করে একটি সম্পূর্ণ রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত করা এসব নীতির পরিপন্থী। আপনি একটু আগে কিন্তু এই বিষয়টা ব্যাখ্যাই করে দিলেন। আমরা আশা করি আপনার সরকার, ডক্টর ইউনূসকে লিখছেন এই Foreign Affairs Committee, US Congress, আমরা আশা করি আপনার সরকার অথবা নির্বাচিত কোনো উত্তরসূরি এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে। কোন সিদ্ধান্ত সেখানে আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে রাজনৈতিক দলগুলোর কার্যক্রম স্থগিত রাখা এবং ত্রুটিপূর্ণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শেষ পর্যন্ত বাংলাদেশের জনগণের অধিকার রয়েছে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার গঠনের, যেখানে সব রাজনৈতিক দল অংশ নিতে পারবে, জনগণের কণ্ঠস্বর প্রতিফলিত হবে। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের জন্য একটি গুরুত্বপূর্ণ অংশীদার। আমরা দ্বিপাক্ষিক সম্পর্ক ও বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরকে সমর্থন করতে আপনার ও আপনার সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত। আপনার মন্তব্য।
খুবই ইন্টারেস্টিং। বলেছে আপনার সরকার অথবা নির্বাচিত কোনো উত্তরসূরি। উনি আপনার সরকারকে, ওই সরকারকে বারবার উনি যে এই সরকারের যে কতটুকুন এখতিয়ার আছে, কতটুকুন বলার আছে, কতটুকুন উনি জনগণের কতটা রিপ্রেজেন্টেশন ওনার আছে, সেই কথাটা কিন্তু এখানে ওনার চিঠির মধ্যে বারবার তুলে ধরেছেন। একজন
বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন আসলে।
বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন ইন্টারিম গভর্নমেন্টের কতটুকুন কি করার এখতিয়ার আছে, কতটুকুন কাজ তারা করতে পারবে, করা উচিত, সেই কথাটা কিন্তু বলা হয়েছে। এই সিদ্ধান্ত পুনর্বিচার বিবেচনা করবেন। সিদ্ধান্ত দুটোই কথাই ওনারা বলেছেন। দুটো কথা যেটা আপনি রিপিট করলেন, আমরা বারবার বলছি, দুটো কথার মধ্যে এক, কোনো রাজনৈতিক দলকে ব্যান করে নির্বাচন করা যায় না, জনগণের অন্তর্ভুক্তি থাকতে হবে। That means একটা যে ইংরেজি টার্ম আমরা বলি অল ইনক্লুসিভ, তার মানে সকল দলের অংশগ্রহণ। এক। দুই, ত্রুটিপূর্ণ একটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, কারণ ওনারা ডাউটফুল আছেন। 1400-র যে একটা রিপোর্ট দেওয়া হয়েছে, যেটা জাতিসংঘ থেকেও দিয়েছে, জাতিসংঘ দিয়েছে তো, রাইট? হুম, জাতিসংঘ, সেটা নিয়ে সুষ্ঠু তদন্ত করতে বলেছে এবং এটা একটা সুষ্ঠু বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে বলেছে।
জাতিসংঘ, জাতিসংঘ, হ্যাঁ।
এই দুইটা বিষয় তো তুলেছে, সেই জন্য শেষমেশ কনক্লুশনে বলেছে এই বিষয়গুলো আপনারা পুনর্বিবেচনা করবেন, যে ডিসিশন আপনারা নিচ্ছেন সেই ডিসিশনটা আসলে আপনারা নেওয়া উচিত নয়, এই কথাটাই বলছেন, সেটা পুনর্বিবেচনা করতে বলেছেন। শেষ পর্যন্ত বাংলাদেশের জনগণের অধিকার রয়েছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার গঠনের, যেখানে সব রাজনৈতিক দলের অংশ নিতে পারবে এবং জনগণের কণ্ঠস্বর প্রতিফলিত হবে। এসব কথা তো, সব কথা তো ওনারা, ওনাদের এত সময় এত কথা লিখবে, এবং সেটা যদি না হয় ওনারা এই নির্বাচনকে বৈধতা দিবেন না। সেটা যদি না হয় ওই নির্বাচনটা হয়ে গেল আসলে টিকবে না এবং আন্তর্জাতিকভাবেও স্বীকৃতি পাবেন না, এবং আন্তর্জাতিক মহলও বলবে এই নির্বাচনই তো হয় নাই, এখানে তো রাজনৈতিক দলই নাই, আওয়ামী লীগ, আওয়ামী লীগের ভোটার নাই। এবং পৃথিবীর অতীত ইতিহাস যদি 54 বছরে দেখেন, তাহলে আওয়ামী লীগের কত পার্সেন্ট ভোট খুব খারাপ সময়ে, সেটাও মানুষ জানে। এই কথাগুলো ওনারা কনক্লুশনে বলেছেন এবং বলেছেন জনগণকে ভোট করার সুযোগ করে দিন এবং কোনো রাজনৈতিক দলগুলো থেকে নিষেধাজ্ঞা উঠিয়ে নেন। এটাই আমার কাছে মনে হয়েছে, এটাই উনি বলেছেন। এবং ওনারা বলতে চেয়েছে আওয়ামী লীগকে বা কোনো রাজনৈতিক দলকে ব্যান করা যাবে না। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমার কাছে মনে হয়েছে, দুইটা প্যারালালি গুরুত্বপূর্ণ, যে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা এবং মানুষের ভোটাধিকার নিশ্চিত করা এবং এই যে একটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে একটা ক্যাঙ্গারু কোর্ট চলছে, সেটাতে যাদের বিচার হচ্ছে, কারণ দস্তগীর ভাই, হাসানুল হক ইনুর বিচার কিন্তু আপনি জানেন ট্রাইব্যুনাল টুতে, ট্রাইব্যুনাল ওয়ানে ভুলে গেলাম, ট্রাইব্যুনাল টুতে মনে হয়, ওখানে দ্রুত গতিতে হচ্ছে। ওনার অন্য ট্রাইব্যুনাল থেকে ওনাকে নিয়ে এসে এককভাবে ওনার বিচার করা হচ্ছে এবং দ্রুত গতিতে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে উনি কিন্তু জেলখানায়। ওদের একটা ভয়ঙ্কর কোনো প্ল্যান আছে। এবং আমির হোসেন আমু, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, এনারা সবাই কিন্তু জেলখানায়। সো আমার মনে হয় সেই জন্য ওনারা কনসার্ন হয়েছেন, কারণ এই সরকার, ইউনূস অবৈধ সরকারের পক্ষে সবই সম্ভব। এটা বোধহয় ওয়াশিংটন ডিসি বুঝতে পারছেন, সেই জন্য একটা অগ্রিম সতর্ক বার্তা দিয়েছেন, এটা আমার কাছে মনে হয়।
তাই না? 32 নাম্বার কে নিয়ে আপনারা বলতে পারতেন যে এটা তো Sheikh Hasina র সম্পত্তি নয়, এটা আওয়ামী লীগের সম্পত্তি নয়।
এবং ইউনূস সরকার সম্পত্তি নয়, এটা আমাদের সম্পত্তি। আর আওয়ামী লীগের সম্পত্তি হলেই আপনি যেটা স্বাধীনতার সাথে সম্পর্কিত সেটাকে আপনি ভেঙে দিবেন। এবং একটা ছেলে, যেই ছেলেকে ন্যাশনাল হিরো বানানোর চেষ্টা হইল, দেখেন 2 দিন গেছে, আমি বলেছিলাম 2 দিন পরে এই লোক ছেলের কথা কেউ আর বলবে না, যাকে ন্যাশনাল হিরো বানালো এই ইউনূস, ইয়াজিদ ইউনূস।
জি।
32 নাম্বার নিয়ে তারা কি পরিমাণ ভয়ঙ্কর, আমি তো শুনে ভয়াবহ ব্যাপার কথা তারা বলেছে 32 নাম্বার নিয়ে। ওইটা আমাদের শোনেন ভাই, এখানে 100 বছরের পুরনো বিল্ডিং এর খোলসটাকে ভাঙতে দেয় না, অপরিচিত সাধারণ মানুষের ঘর খোলস থাকলে ভাঙতে দেয় না, আমাদের এখানে হেরিটেজ বিল্ডিং।
এটা ইউরোপ আমেরিকা সব জায়গায়।
সেখানে 32 নাম্বারকে একবার দুইবার না, আপনি জানেন লাস্ট আমার ফেসবুক পেজে আপনি দেখবেন 32 নাম্বারের একটা মানে বঙ্গবন্ধুর একটা, আমি এটা চেঞ্জ করি না, বঙ্গবন্ধুর একটা উক্তি আমার প্রোফাইলে লেখা যে ধর্ষিতার মেয়েদের বাবার নামের জায়গায় আমার নাম লিখে দাও, আর ঠিকানা লেখা দাও ধানমন্ডি 32 নাম্বার।
হ্যাঁ। হুম।
সেখানে 32 নাম্বারটা যখন শেষবার ভাঙা হলো এই যে 2 দিন আগে, একটা ভিডিও দেখছি, একজন জিজ্ঞেস করলো যে 32 নাম্বার সে ভাঙতেছে, জম্বি হয়ে সে ভাঙতেছে।
হুম।
একটা লোক এক প্রশ্ন করলো 32 নাম্বার ভাঙতেছো কেন? বলে ভাঙা তারপরে কি করবা করবা এখানে? বলে কি এখানে পতিতালয় বানাবো। এই বাংলাদেশ দেখার জন্য ধিক্কার জানাই।